প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম তোমরা কিভাবে বাংলাদেশ বর্ডার গার্ড অর্থাৎ বাংলাদেশ বিজিবিতে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারো, সেই প্রসেসটা সম্পূর্ণ কিন্তু আমি দেখাইছি। তো অনেকেই কমেন্ট করতেছো যে ভাই আমার যোগ্যতা, আমি এসএসসি পাস করছি, এইচএসসি পাস করি না, আমি কি আবেদন করতে পারবো? আমার উচ্চতা এত, আমি কি আবেদন করতে পারবো? আমি হচ্ছে এত পাইছি পয়েন্ট, আমি আবেদন করতে পারবো? অনেক প্রশ্ন। তো সমস্ত প্রশ্নের উত্তর তো একবার দেওয়া সম্ভব না, তার জন্য মূলত ভিডিওটা করা। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে স্পষ্টভাবে দেখাই দেবো ইনশাল্লাহ যে তোমাদের কি কি ডকুমেন্ট লাগবে এবং তোমরা যখন কিনা ভর্তির জন্য মাঠে যাবে তোমাদের কি কি কাগজপত্র লাগবে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আমরা জানবো শিক্ষাগত যোগ্যতা। তোমাকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতার দিক থেকে এসএসসি পাস করতে হবে এবং জিপিএ সর্বনিম্ন থ্রি পয়েন্ট জিরো জিরো পাইতে হবে। এর উপরে পাইলে কোনো সমস্যা নাই, কিন্তু এর নিচেই পাইলে আবেদন করতে পারবে না। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে তোমাকে অবশ্যই এইচএসসি পাস করতে হবে। শুধু এসএসসি পাস করলে তুমি বিজিবিতে আবেদন করতে পারবে না বা সার্ভার থেকে তোমার আবেদনটা গ্রান্টেড করবে না। আর এইচএসসি পাশে অবশ্যই তোমাকে টু পয়েন্ট ফাইভ জিরো পাইতে হবে জিপিএ, এর নিচে পাইলে তুমি কোনোভাবে আবেদন করতে পারবে না, এর উপরে পাইলে কোনো সমস্যা নাই। এটা হচ্ছে সাধারণ ছেলে মেয়ে বা ক্ষুদ্র নিগোষ্ঠী সবার জন্য প্রযোজ্য। আচ্ছা, তারপর এখান থেকে বেতন স্কেল, এটা নাইবা পড়ি। তারপর হচ্ছে বয়স। বয়সটা তোমার যে জন্ম নিবন্ধনটা আছে, জন্ম নিবন্ধন অনুযায়ী অবশ্যই তেইশ আঠারো থেকে তেইশ বছরের ভিতরে হইতে হবে। এর উপরে গেলেও হবে না, এর থেকে কম হইলেও তুমি আবেদন করতে পারবে না। অবশ্যই আঠারো থেকে তেইশ বছরের ভিতরে হইতে হবে। অনেকে জন্ম নিবন্ধনটাকে এবিট ডেবিট করে নিয়ে আসে, যেটা এটা কিন্তু এখান থেকে স্পষ্টভাবে বলে দিচ্ছে গ্যারান্টেড হবে না, সকল পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে প্রযোজ্য। এরপর হচ্ছে শারীরিক যোগ্যতা দেখো, সেটা হচ্ছে যে তোমাকে সাধারণ পুরুষ হইলে পাঁচ ফিট ছয় ইঞ্চি হইতে হবে, আর যদি কিনা এর থেকে নিচে হয় তাহলে কিন্তু তুমি আবেদন করতে পারবে না, এর থেকে উপরে হইলে কোনো সমস্যা নাই। আর যদি ক্ষুদ্র নিগোষ্ঠী হয় পুরুষদের ক্ষেত্রে তাহলে হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি হইতে হবে। মহিলাদের ক্ষেত্রে, সাধারণ মহিলাদের ক্ষেত্রে হচ্ছে পাঁচ ফিট দুই ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী হলে পাঁচ ফিট হলেই তোমরা আবেদন করতে পারবা বা তোমরা পরীক্ষা দিতে পারবা বা ভর্তি কেন্দ্রে যাইতে পারবা বা সব কিছুই করতে পারবা। তারপরে হচ্ছে ওজন, ওজন উনপঞ্চাশ দশমিক আটশো পঁচানব্বই কেজি অর্থাৎ একশো দশ পাউন্ড সাধারণ পুরুষদের ক্ষেত্রে। আর ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে হচ্ছে সাতচল্লিশ পয়েন্ট একশো তিয়াত্তর কেজি একশো চার পাউন্ড, এটা ওজন হইতে হবে। এর নিচে হইলে তোমরা তার মানে মাঠ করতে পারবা না বা আবেদন করলে এখান থেকে আবেদনটা গ্যারান্টেড হবে না। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে সাত মহিলাদের ক্ষেত্রে সাতচল্লিশ পয়েন্ট একশো তিয়াত্তর কেজি সাধারণ মহিলা বা একশো চার পাউন্ড, ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য হচ্ছে তেতাল্লিশ পয়েন্ট পাঁচশো চুয়াল্লিশ কেজি অর্থাৎ হচ্ছে ছিয়ানব্বই পাউন্ড। আচ্ছা, তারপরে এখান থেকে বুকের মাপ সাধারণ অবস্থায় অবশ্যই বত্রিশ ইঞ্চি হইতে হবে, আর যখন কিনা প্রসারিত করবা বা সম্প্রসারিত করবা বা বুকটা ফিট করবা তখন অবশ্যই চৌত্রিশ হইতে হবে। আর ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে নর্মাল তিরিশ, আর হচ্ছে ফিট অবশ্যই হচ্ছে তোমাদেরকে বত্রিশ ইঞ্চি হইতে হবে। মহিলাদের ক্ষেত্রে আঠাশ ইঞ্চি নর্মাল, আর হচ্ছে তোমার সম্প্রসারিত অবস্থায় তিরিশ হইলেই হবে, ঠিক আছে। এটা তোমার কোনো ক্ষুদ্র নিগোষ্ঠী নেই সবার জন্য। আচ্ছা, তারপর হচ্ছে এখান থেকে দৃষ্টিশক্তি অবশ্যই ছয় বাই ছয় হইতে হবে। চোখের শক্তি মহিলাদের ক্ষেত্রে ছয় বাই ছয় হতে হবে, না হলে তোমার চোখে ডিফেক্ট আছে, তাহলে তুমি তার মানে এখান থেকে চাকরি পাইবা না, বা তুমি আবেদন করলে এখান থেকে আবেদনটা হয়তো বা হবে কিন্তু তুমি মাঠ থেকে ফিরে আসবা, এই আর কি। তারপরে এখান থেকে বৈবাহিক অবস্থা অবশ্যই তোমাকে অবিবাহিত হতে হবে। তোমার বিয়ে হয়েছে, তোমার এখন তালাক হয়ে গেছে, এমনটা হইলে কিন্তু এখান থেকে হবে না, হবে না। আচ্ছা, তারপরে এখান থেকে যেটা সেটা হচ্ছে তোমাদেরকে দশ দশই সেপ্টেম্বর থেকে মূলত তোমাদেরকে আবেদন প্রক্রিয়াটা শুরু হয়েছে, উনিশে সেপ্টেম্বর রাত বারোটা পর্যন্ত তোমরা আবেদন করতে পারবা। এরপরে হচ্ছে তোমাদের ভর্তির সময় বা যে জিনিসগুলো তোমাদেরকে সাথে করে নিতে হবে। আরেকটা জিনিস আমি বলে দিই, তোমাদের মাঠ কার কোথায় হবে, তোমাদের অবশ্যই ফোনের মাধ্যমে এস এম এস আসবে। তো আমার বাসা হচ্ছে নড়াইল জেলাতে, তো আমাদের নড়াইল জেলাতে যারা আবেদন করবে তাদের হচ্ছে যশোর ঝুমঝুমপুর যে ক্যান্টনমেন্ট আছে বা এখানে যে মূলত বিজিবির ক্যাম্প আছে, এখানে মূলত তোমাদেরকে যাইতে হবে। আর যারা কিনা অন্যান্য জায়গায় আছো তোমাদের অবশ্যই ফোনের মাধ্যমে এস এম এস আসবে, কোন জায়গায় যাইতে হবে সব কিছু ডিটেলসে বলে দিবে। তারপর হচ্ছে ভর্তির সময় তোমাদের কী কী কাগজপত্র লাগবে, এসএসসি এবং এইচএসসি পরীক্ষার মূল সার্টিফিকেট নিতে হবে। তারপর হচ্ছে এখান থেকে তোমাদের জন্য যেটা করতে হবে, তোমরা যে স্কুল বা তোমরা যে কলেজ থেকে পাশ করছো সেই কলেজ এবং স্কুলের প্রধান যে স্যার আছে বা ওখানকার যিনি অধ্যক্ষ আছে তাকে অবশ্যই তার একটা প্রশংসাপত্র দিতে হবে, যেটাতে তার মানে তোমার নাম ঠিকানা স্পষ্টভাবে দেওয়া থাকবে। তারপর হচ্ছে একটা অভিভাবকের অনুমতিপত্র নিতে হবে তোমার বাবা মার, যে তোমার বাবা তোমার বাবা মা বাংলাদেশ বিজিবিতে চাকরি করার জন্য অনুমতি দিচ্ছে, সেটা অবশ্যই চেয়ারম্যান বা কাউন্সিলর দ্বারা সত্যায়িত করে নিতে হবে। তারপর হচ্ছে ইউনিয়ন পরিষদ বা চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর দ্বারা তোমাকে একটা স্থায়ী নাগরিকত্ব সনদ যেটা, এটা নিতে হবে। তারপর হচ্ছে তোমাকে প্রথম শ্রেণীর অফিসার বা প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা যারা আছে তাদের জন্য তাদের তাদের কাছ থেকে মূলত এটাকে সত্যায়িত করতে হবে। তারপরে তোমাদেরকে এগারো কপি মোট ছবি লাগবে, ব্যাকগ্রাউন্ড নীল হইতে হবে, পাশাপাশি হচ্ছে ল্যাব প্রিন্ট এক কপি সত্যায়িত করবা তোমাদের ওয়ার্ড কাউন্সিল দ্বারা অথবা কাউন্সিলর দ্বারা অথবা তোমাদের চেয়ারম্যান দ্বারা, ঠিক আছে। তারপর হচ্ছে ইউনিয়ন পরিষদ বা চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর দ্বারা তোমাকে অবশ্যই অবিবাহিত সনদটা নিতে হবে। তুমি যে বিয়ে করো না, এতে অবশ্যই তোমাদের চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর আছে তাকে এটা সত্যায়িত করে দিতে হবে। তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্রের অবশ্যই মূল কপি এবং সত্যায়িত কপি নিতে হবে। আর সর্বশেষ যেটা সেটা হচ্ছে যে তোমাদেরকে এই যে একটা লিঙ্ক দিচ্ছে, এই লিঙ্কে প্রবেশ করে যখন কিনা তোমাদের মাঠের সময় হবে বা ভর্তির সময় হবে তখন তোমরা এখান থেকে অবশ্যই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিবা, তোমাদের ফোনে এস এম এস আসবে। তো এইগুলোই ছিল বেসিক জিনিস, বা এইগুলো হইলেই তোমরা কিন্তু একটা মাঠ করতে পারবে বা বিজিবিতে আবেদন করতে পারবে। সব কিছু তোমাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।